জি, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে, খুব নিরিবিলি পরিবেশ, মাশাআল্লাহ। সবাই ইবাদত বন্দেগী করতেছে, যারা বিভিন্ন জেলা থেকে এখানে আগত আসছে মুসল্লিরা, সবাই নামাজ পড়তেছে।
তো আপনার বয়স প্রায় 25-30 বছর থেকে দেখি এইরকম আমরা গান বাজনা চলে। বলে এই বছর আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগে। ওদের গান বাজনা নাই বা কোনো খারাপ পরিবেশ নাই, কোনো ধরনের কোনো বাজে আড্ডা নাই, সব জিকির আজকারে মুশকিল আছে। দেখতে আপনার কাছে খুব ভালো লাগে। বিগত বছর আমার জানার মতো যতদিন উরুস হয়েছে গান বাজনা হয়েছে, কিন্তু এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আজকের পরিবেশটা খুব ভালো লাগে ও খুব শান্তি লাগে। আমরা তো সবই তো মুসলমান, মুসলমান ভাই বোনেরা তো সবই আছে এই মাজারও মনে হলো জিকির আজকার হবার লাগে, কিন্তু গুরুশিলা গান বাজনা ড্যান্স আরও নানান ধরনের অসামাজিক কার্যকলাপ চলে। তো এইগুলা থেকে দিয়ে পুরা বিরত আমরা খুব অত্যন্ত ভালো এবং আলহামদুলিল্লাহ শুকুর।
এটা খুব সুন্দর পরিবেশ যে উনি একজন আল্লাহর অলির মাজার, মানে এই বছর প্রমাণ হয়েছে মানে উনি একজন অলির মাজার, এইভাবে নিরিবিলি পরিবেশে মানুষে জিকির আজকার তসবিহ তাহলিল করতেছে, আল্লাহকে স্মরণ করতেছে, ঠিক না নি? খুব সুন্দর লাগছে আমার কাছে আইসা।
আসসালামু আলাইকুম। মাজারকে কেন্দ্র করে আমরা যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করেছি। পাশাপাশি পরিস্থিতি তো স্বাভাবিক। এখানে আপনার মাজারে আগন্তুক যারা আসতেছেন, জিয়ারত করতেছেন, কোরআন তেলাওয়াত করতেছেন, মসজিদে নামাজ পড়তেছেন, মহিলা এবাদতখানায় মহিলারা এবাদত করতেছেন। পরিস্থিতি অত্যন্ত সুন্দর। গান বাজনা বন্ধ করেছেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, স্থানীয় কাউন্সিলর মহোদয়, মাজার কর্তৃপক্ষ, সবাই তো গান বাজনার বিরুদ্ধে, ওনারাই তো গান বাজনা এটা নীতি নির্ধারণ করেছেন, এটা নিয়ে সমস্যার কিছু নেই। স্বাভাবিকভাবেই এইটা বন্ধ করার কারণেই অত্যন্ত সুন্দর এবং শান্তিপূর্ণভাবে মসজিদ ইয়েতে মাজারে যারা আসছেন ওনারা জিয়ারত সহ নামাজ পড়তেছেন, এবাদত বন্দেগী করতেছেন। না, আমাদের নিরাপত্তা দিতে গিয়ে বেগ পেতে হচ্ছে না। এখানে আসলে পরিবেশটা খুব সুন্দর। পাশাপাশি আমাদেরকে যারা কমিটিতে আছেন, এই কমিটির প্রত্যেক সদস্য আমাদেরকে যথেষ্টভাবে সহায়তা করতেছেন। কমিটি সহ স্থানীয় লোকজন এবং সম্মানিত কাউন্সিলরের সহযোগিতায় আমরা অত্যন্ত সুন্দরভাবে ডিউটি পালন করতেছি। আমাদের দুই শিফটে ডিউটি হচ্ছে, আমাদের ডের আছে এবং নাইটের আছে। আমরা এখানে যে যে পোস্টে যতজন প্রয়োজন ঠিক ওই পোস্ট ওয়ারি আমাদেরকে ডিউটি বন্টন করা আছে। এটা সেন্ট্রালি বন্টন করা আছে এবং তদারকিতে আছেন আমাদের সম্মানিত উপপুলিশ কমিশনার দক্ষিণ মহোদয় নিজে তদারকি করতেছেন। জানেন, এই মাজারটা সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রিত এবং আমাদেরকে যেখানে বসানোর ব্যবস্থা করা হয়েছে এখানে সিসিটিভির মনিটর আছে। আমরা মনিটরে প্রত্যেকটা জায়গা ভালো করে সার্ভিলেন্স করতেছি। এখন পর্যন্ত আমাদের কাছে এই ধরনের অপ্রীতিকর কোনো ঘটনার সংবাদ আসে নাই।
আপনার সিলেট এক সময় আপনার মুসলমান একজন ও বাচ্চারা আকিকা করছিলা বুরহানুদ্দিন সাহেবে, কিন্তু আকিকা করার লগে লগে আপনার অত্যাচারী রাজায় তানর বাচ্চারে গর্দন দিছলা। তার বাদে আল্লাহর হুকুমেও শাহজালাল শাহপরান 360 আউলিয়া আইছইন, অলিয়া উলিয়া আপনার কেউ কইন না যেনে আপনার গিয়া মাজারও কেউ আপনার গিয়া কল্লার ডুসাউক্কা, আপনে যদি ডুসাইন, ইটা তো ডাজন্ট ম্যাটার, করার কিচ্ছু নাই, তারা দাঁড়ো থাকইন, বাধা দেন। আর অলিয়া উলিয়ার লগে বেয়াদবি করলে স্বয়ং আল্লায় কইছইন যেনে আমি তার লগে জিহাদ ঘোষণা করলাম। আর ইসলামর সবচেয়ে বড় জিনিস অইছে গিয়া, আইজ আমরা সিলেট অসংখ্য মুসলমান, কিন্তু একটা বাচ্চার আপনার এটা আকিকা করছিলা, গরু জবো করছিলা, কিন্তু ই সময় মিলছে না। আপনার দেখা গেছে যেনে ও বাচ্চার গর্দন করা গেছে, দুধর বাচ্চার। আর আইজ আমরা অসংখ্য মুসলমান, আর ও মুসলমানর মাঝে অনেক বিদ্বেষ, কিন্তু ইসলামর দৃষ্টিতে যেটা কইছে যেনে ইসলামে মাইর দাঙ্গা ফসাদ পছন্দ করে না। আমরার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নূরর নবী অনেক কষ্ট করছইন, কিন্তু ও নবীর রক্ত বাইয়া পড়ছে, এর বাদেও কইছইন না যাতে ওই কষ্ট হয়। কিন্তু আইজ দেখা যায় আমরা অনেক মুসলিম, কিন্তু আমরার মাঝে মতবিরোধ, আমরা ওই কুরআন ফলো করি না, আমরা বিভিন্ন মুসলা লইয়া বিভিন্ন ওই জো দিয়া মানুষর মাঝে, মুসলিমর মাঝে দাঙ্গা ফসাদ লাগাই। তো এটা ঠিক নায়। ইসলাম ধর্ময় কইছে যেনে আপনার কুনু দাঙ্গা ফসাদ ইটা ইসলামে পছন্দ করে না, যাতে আপনারা যারা বর্তমানে কেউ উস্কানিমূলক জো দিয়া বিভিন্ন মাজারও ভাঙ্গাইরা, আশা করমু সবর গেছে অধিকাংশ মুসলিমও যারা আড়ালে থাকিয়া ইটা জো কররা, ইটা ঠিক নায়। আপনারা ই উস্কানি দিয়া আর দেশ বিভ্রান্তি যাতে সৃষ্টি না করইন, আপনারার গেছে অনুরোধ যাতে আর ই মুসলমানর মাঝে ই জো করইন না জানো। এমনেও আমরা স্বৈরাচার সরকারর আমলো 17 বছর কাটাইছি, মানুষ অনেক কষ্ট হয়, অনেক দর মাঝে আছে, দেশর অর্থ সম্পদ লুটপাট, গুম হত্যা, ছাত্র হত্যা, এর বাদে বিভিন্ন বড় বড় ওই রাজনীতিবিদ, এরা জ্ঞানী মানুষ, এরারে হত্যা করা অইছে। ওটার সাফারও আমরা জো করতা পারলাম না, পিলখানা হত্যার কত ট্যালেন্ট অফিসার অকল মারা অইছে। কিন্তু বর্তমানে যদি আপনারা ই আরোকটা আড়ালে থাকিয়া বর্তমানে ই মাজারও মুসলমানর মাঝে এটা দাঙ্গা ফসাদ লাগাইন, আল্লায়ও সহ্য করতা পারতা না। আপনারা যারা আছইন এরা সতর্ক অই যাউক্কা। আর মুসলমান হিসাবে ভাই ভাই, 18,000 মাখলুকাতর সৃষ্টির মালিক আল্লাহ। আর অনেকে কয় যেনে নবী, আপনার ইটা কুরআন শরীফর আয়াতও আছে 70 বার, নবী অইলো গিয়া নূরের নবী। আপনার ইটা লইয়া দাঙ্গা ফসাদ করইন না, স্বয়ং আল্লায় নবীরে কুরআন শরীফর জো দিছইন।
সুতরাং সবর গেছে আশাবাদী সব, যাতে বিভিন্ন ই বাংলাদেশর অনেক মাজার আছে বড় বড় আউলিয়ার, আপনারা ই দাঙ্গা ফসাদ করইন না জানু। এরা এমন থাকি শাহজালাল শাহপরান 360 আউলিয়া আইছইন, এরার অনেক কাহিনী আছে, ও অনেকর জানা, কিন্তু আপনারা জানলেও যদি
প্রতি বছর রবিউল আউয়াল চাঁদের 4, 5, 6 তারিখ উরুস হয়, এবারও হচ্ছে। এটা ভিন্নধর্মী কিছু না, সববার যেভাবে হয় এবারও হইতেছে। এর মধ্যে শুধু যে গান বাজনাটা আমরা শুনছি যে গান বাজনার আড়ালে কিছু মাদক হয়, কিছু অনৈতিক কাজ হয়, যার কারণে এটার বিরুদ্ধে আমরা খাদিম কর্তৃপক্ষ, মাজার কর্তৃপক্ষ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, স্থানীয় কাউন্সিলর এবং আলেম উলামাগণ সোচ্চার হওয়ার কারণে গান বাজনাটা শুধু বন্ধ আছে। বাকি সবগুলা প্রোগ্রাম আমাদের মাজারে উরুসের যেগুলা আছে, মিলাদ, জিয়ারত, আপনার খতম শরীফ, সবগুলোই সুন্দরভাবে জিকির আজকার, নফল এবাদত, সবগুলোই সমান তালে চলতেছে। আগে যেভাবে চলছে, এখনও চলতেছে। শুধু গান বাজনাটা এবার বন্ধ আছে। সব ভক্তবৃন্দ দলে দলে আসতেছে, মাজার জিয়ারত করতেছে, এবাদত বন্দেগি করতেছে। আমরা সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা ভয়ভীতি না পেয়ে মাজারের জিয়ারতে আসেন, যেভাবে সুষ্ঠুভাবে শরীয়ত মোতাবেক আপনারা জিয়ারত করেন, এতে কোনো বাধা বিঘ্ন নাই, সবাই আসতে পারবেন। ধন্যবাদ।
এরা আমরা সিলেটের লোকালই সবই। আলহামদুলিল্লাহ, আমরা জন্ম থাকিও দেখলাম যে গান বাজনা হইতো বা নাচ হইতো, যে হইতো, এরকম বন্ধ হওয়ায় আমরা খুব খুশি হইছি আলহামদুলিল্লাহ। জিকির আজকার হোক, এগুলো সবচেয়ে ভালা।
মিলাদ মাহফিল, ওয়াজ নসিহত, জিকির আজকার চালু হইলে আমরা খুব বেশি খুশি হইমু।
আলহামদুলিল্লাহ।
তো এখন আজকে তাই শুরু, ওয়াজ নসিহত কিছু নাই, তো মানুষ তো কিতার লাগি আইব? মানুষ আইয়া একটা জড়ো হইব, জিকির আজকারও শরিক হইব, এতে পরিবেশ সুন্দর হইব, এলাকার মানুষ শুনবো, এটাই আমরা চাই। তফসির, ওয়াজ নসিহত, জিকির আজকার, এটাকে ভালো মনে করি, ভালোবাসি, আমরাও আইমু, সবাই শুনমু, সব হইব, দোয়া দুরুদ করমু। এই আর গান বাজনা বন্ধ হয়েছে, এটা খুশি, ঠিক আছে।